নমস্কার বন্ধুরা, তোমাদের মধ্যে আবার একটি গুরুত্বপূর্ণ ও কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি হচ্ছে যে বিএডের ব্যাপারে। এবার যারা যারা বিএড করতে চাইছো এবং যারা কলেজ থেকে পাস আউট হয়ে বিএডের জন্য অ্যাপ্লাই করতে চাইছো, তাদের জন্য একটি সুখবর, তারা বিএড করতে পারো এবং অতি সত্ত্বে কলেজগুলি যোগাযোগ করো, তোমাদের বিএডের অ্যাডমিশন শুরু হয়ে গেছে, অর্থাৎ সিট বুকিং প্রাইভেট কলেজগুলিতে শুরু হয়ে গেছে। এই দেখো সেই অফিসিয়াল নোটিশটি যেসব কলেজে কলেজে পাঠানো হয়েছে। যে এবার একটি বিষয় যে কলেজে বিএড কিন্তু যেসব বিএড করি আমরা, সে বিএডগুলো কিন্তু আমাদের সময় ছিল 2 বছর করে, কিন্তু এবার বিষয়টা একটু আলাদা যে বিএড করেছে 2024 টু 2028, অর্থাৎ 4 বছর সময় লাগবে একটা বিএড কমপ্লিট করতে, 4 বছর সময় লাগবে। আর একটি অ্যাকচুয়ালি এটা ভালো করেছে, কারণ অনেক ছেলে মেয়ে তাদের বিএড করে বসে থাকছে, কোনো চাকরি বাকরি হচ্ছে না, তাই আর কি, তাই একটি ভালো খবর। তাই তোমরা যারা যারা বিএড করতে চাও তারা তারা করতে পারো। আর যারা চ্যানেলে নতুন আছো তারা সাবস্ক্রাইব করে রাখো। আর সরকারি কলেজে যখন অ্যাপ্লিকেশন শুরু হবে তখন আমি আপনাদের আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কবে থেকে নতুন বিএডের অ্যাডমিশন শুরু হচ্ছে। আর প্রাইভেট কলেজগুলিতে সিট বুকিং চলছে, তোমরা অতি সত্ত্বে যোগাযোগ করো। ব্যাস।